ভোর 5টার সময় এত বৃষ্টি আর কি বলবো। এখন দেখুন 6:30 বাজছে, সূর্য যেন আবার সে আগের মতো তেজ নিয়ে উঠে গেছে। ভোরবেলা সত্যি বৃষ্টি হলো, আপনাদের ওদিকে কি হলো?
আপনারা হয়তো বিশ্বাসই করবেন না যে বৃষ্টি হয়েছে বলে।
কোনো চিহ্ন আপনারা দেখতেই পাচ্ছেন না। সকালবেলা উঠেই দেখি বাবা কাঠ কাটতে শুরু করে দিয়েছে। আমাদের বাড়িতে একদিন কাঠ কাটলে দুদিন হয়, কারণ তার থেকে বেশি আর হয় না। রান্নাটা তো বেশ অনেকেই হয়। আর এদিকে পেঁপে গাছগুলোতে দেখছি সব গাছগুলোই ছোটো ছোটো করে পেঁপে ধরেছে। তো এই গাছটাতে বেশি পেঁপে হয়েছে, দু তিনটে পেঁপে পেড়ে খাওয়াও হয়ে গেছে, আরও দেখছি এই গাছটাতে ধরেছে। আর এই ফুল আর পাতাতে দেখে একটু হলেও বুঝতে পারছি যে বৃষ্টি হয়েছে। সকালবেলায় গজুবাবু ঘুম থেকে উঠে গেছে, ব্রাশ করছে এখন টোটোর মধ্যে বসে বসে। আর বাবা কি করছে, কাঠ কাটা হয়ে যাওয়ার পর টোটোটা একটু বেশ ভালো করে ঝাটপাট দিয়ে পরিষ্কার করে নিচ্ছে।
অবশ্যই ভিডিওটা পুরোটা থেকে কন্টিনিউ করবেন। তো চলুন এখন আবার দেখি কে কি করছে সকলে মিলে। গাছটার উপরে অত্যাচারটা দেখতে পাচ্ছেন তো, মাটি পুরো চাপা হয়ে গেছে, কি আর করা যাবে, রাখার তো জায়গা নেই মাটিগুলো। তো তাও এই জবা গাছটাতে ঠিক ফুল দিয়ে যাচ্ছে। উপরে ডালগুলো তো পুরো ফুলে ভর্তি হয়ে গেছে, এদিকেও ফুল, ওইদিকে ডালটাতেও ফুল আছে, আবার নিচে নিচেও ফুল আছে। আবার এই সাইডে আর একটা জবা গাছ লাগানো হয়েছিল, সেটা হচ্ছে যে ঘিয়া জবা। এই জবাটা কিন্তু দেখতে আরো বেশি ভালো লাগে। তো এই জবাটাও দেখছি একটা দুটো করে ফুল ফুটছে। আর লঙ্কা গাছ, এই তিনটে গাছ যেন এখানে পুরো একবারে মিশে গেছে, কিন্তু এই জবাটাও ভালো লাগছে দেখতে। বলছি টিউশন পড়তে চলে আসবে তো এরপরে, তুমি কখন মুখ ধোবে? হ্যাঁ তাকিয়ে আছে দেখো, সে মার্বেলের মতো গোল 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 চোখ করে। মুখ ধোবি যা, যা মুখ ধুবি যা। আর জিউর তো বলা নয়, আর যেহেতু রবিবার তাই জিউর একটু বেশিই চাপ, কারণ সকালবেলায় রবিবার সকাল সকাল স্যার চলে এসেছে পড়াতে। সকাল বলতে একেবারে 5:50-এ স্যার চলে এসেছে, ওকে পড়াচ্ছে, ওকে একটু পরে ছেড়ে দিবে। তারপরে আরও স্যার আসবে, ড্রয়িং আছে, অ্যাবাকাস আছে। আজকের দিনে যেন ওর বেশি চাপ। হাতে কি
পয়সা।
100 টাকা?
চা চিনি 100 টাকাটা এবারে ভাঙি ভাঙি এখন গোটা দিন এবারে যাবো আর এসবো দোকান। এখন প্রথম চা চিনি, বিস্কুট, সার্পো সাবান, এটা প্রথম লাগবে। আবার আমরা সময় আবার মশলাপাতি, তেল,
এই 100 টাকায় এখন সব হবে? এখনের দিনে 100 টাকায় সব হয়ে যাচ্ছে।
সব হয়ে যাবে, তুই দেখ না। দুধে দিতে হবে, দুধ নিতে হয় হাফ লিটার, 1 লিটার করে।
চা খাবো তো।
টানতে চা হয়ে রয়েছে, এটা এনে রাখি, এখনো তো গোটা দিন আছে।
এদিকের এই বেল ফুলের গাছটা, এটা অনেক দিনের গাছ লাগানো, তো এই যে এখন আবার দেখছি একটু একটু করে ফুল ফুটছে, দু একটা করে কড়ি দিচ্ছে, ফুটছে।
সকালবেলায় বেশ আপনাদেরকে শুরু করেছি সবজি গাছ দেখানো। তো শুরু করে যখন করলাম আর একটা জিনিসও চোখে পড়লো, তো না দেখি আর পাচ্ছি নি, সেটা হচ্ছে এই যে কুঁদরির সাথে আবার এই যে করলা হয়েছে, দেখতে পাচ্ছেন। এই ছোট্ট একটা এইটুকু গাছে এইটুকু একটা করলা ধরেছে। আরো উপর দিকে চোখে পড়লো একটা বড়, তাই এলাম দেখতে। এই যে এখানেও একটা হয়েছে, কুঁদরিও আছে। কুঁদরি আর করলা গাছ একসাথে মিশে গেছে। এই যে কুঁদরি গাছগুলো এখানে ছোট ছোট কুঁদরিগুলো আছে এই দিকটাতে, আর করলা গাছ পুরো মিশে গেছে একেবারে একসাথে। মানে ভোরবেলা যে বৃষ্টি হয়েছে তার চিহ্ন হচ্ছে এগুলো, দেখতে পাচ্ছেন পাতায় পাতায় এখনো জল ধরে রেখেছে। করলা গাছ থেকে কালকে করলা পাতা তুলে মা একটা রান্না করেছিল, এত সুন্দর খেতে লাগছিল। প্রথমে ভাবছিলাম তিতা হবে, খাবো নি খাবো নি করছিলাম, দিয়ে লাস্টে খেয়েই দেখলাম দারুণ লাগছিল। এখানে কিন্তু পুরো দুটো গাছ মিশে আছে বললাম, কিন্তু কোনটা করলা গাছ আর কোনটা কুঁদরি গাছ সেটা আমি নিজেও জানি না। করলা ধরেছে তো ওই জন্য তো দেখেই তো বললাম যেটা করলা গাছ, কিন্তু কোনটা কুঁদরি গাছ আর কোনটা করলা গাছ সেটা আমি নিজেও জানিনি, সেটাই বলছি। আর তুমি কি একবারে স্নান করে নিবে বলছো এখনই? হ্যাঁ, এই উঠছো?
দিয়ে দিচ্ছি।
ডিম সিদ্ধ হয়নি, এই বসেছি দাঁড়া। তো রুটিন চেঞ্জ হচ্ছে, মানে সকালের খাবার আজ থেকে চেঞ্জ হয়েছে। অন্যদিন ও চা দিয়ে বিস্কুট খায়, আজকে খেয়েছে ছাতু, এক গ্লাস ছাতু খেয়েছে। আবার এখন কটা বাজছে?
8:30।
8:30 বাজছে। তো এখন ও খাবে কলা আর ডিম। এই যে আমি ডিম সেদ্ধ বসিয়েছি।
ভেদ করছে, হ্যাঁ ভেদ করছে।
কি হয়েছে?
তুই যখন বেশ ভেদ করছে, আমার ওদের দাঁড় করে দিল।
হ্যাঁ,
হ্যাঁ, গোটা সূর্যটা দেখ না মাথায় লেগে গেছে।
ভোরবেলা কেমন কেমন বলো তো বৃষ্টিটা হলো, দিয়ে আবার এখন রোদ দিয়ে দিয়েছে।
হ্যাঁ, মাথা ঘুরে পড়ে এলে তখন কি হবে? এই যে ঠাকুরের বাসন ধোয়া মাজা হলো, আমাদের সব দিনেই কাজ। এগুলো রইলো, এগুলো ঠাকুরের ফুল তুলবো, যাই পড়তে এগুলো এখন থাক, ফুল তুলবো। বাবা একটা হাম্পি দিয়ে দাও, একটা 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 একটা। হ্যাঁ, একটি লুবো আমি, একটি লুবো,
মুখ ঘুরিয়ে দিয়েছে, কারণ দিবে
একটি।
মারপিট হচ্ছে, মারিস না।
কি দুধ খাবি নাকি?
হয়েছে, হ্যাঁ হয়েছে হয়েছে। আমি বলছি নি বেশি ছটফট ভালো না।
গরম আছে, তোর মা তো তোকে বললো যে গরম আছে। দেখ তোর মা টপ করে মুখে নিয়ে নিল।
ধুলার ডিমটা খেলে ধুলারে বলে ইয়াটা খাও না,
এটা খাও।
খাও ধুলা দিয়ে তা।
আমি কলা পাকা খাইনি রে। গরম গরম।
গরম গরম, কুসুমটা গরম পড়ে যাবে।
আমি কুসুম খাবো না।
কুসুম না খেলে অন্য মেয়েটাকে ডাকতো।
কুসুম না খেলে তোকে আর কোনোদিন ডিম দেওয়া হবে না, শুধু ওইটা খেয়ে নিলে।
কুসুমটা খাও।
বাট কুসুমটাই তো কি করছিস, গোটা গায়ে মাখছিস। মা মুড়ি খাবার হয়ে গেছে? কত বাকি? খিদা পাচ্ছে। কি করছো আজকে?
ঘুগনি, ঘুগনি বলো খাবি ঘুগনি?
হ্যাঁ, লঙ্কা করে দিয়ে দাও বেশি করে, কোনো দিন খাবেন।
জানি না রে বলবো কোথায়।
আজকে আর ওইদিকে সবজিও কাটা হয়ে গেছে, এত কিছু, ভেন্ডি, ছাতু আর সব সবজি।
গণদীপের দিদুনের রান্না।
ও বেড়ায়নি, ইটগুলো তুললে বেড়ে। গণদ্বীপের ছোটটা দেখ,
মারে না মারে না মারে না মারে না।
ওখানে কাঁথা বিছানা কাটবে এরপরে, দেখ না। চলে আয় চলে আয়। ওরে বাপরে, পালিয়ে আয় পালিয়ে আয়, তোকে ইঁদুর ধরতে হবে নি। তিনতলা তো কি হয়েছিল আপনারা নিশ্চয় দেখেইছেন। তো আজকে যে মেজদা তিনতলাটা পরিষ্কার করতে শুরু করেছে, ইটগুলোকে এই সাইডে গুছিয়ে গুছিয়ে রাখছে। তো ইট সরাতেই যা বড় বড় ইঁদুর বেরালো আর কি বলবো। দেখ তোরা ওখান থেকে আয় তো, তোদের জন্য যাচ্ছে যাচ্ছে।
যাও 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 যাও, দেখ জুতো পরা
ও ইঁদুর খুঁজতে গেছে দেখো।
বাবা নেই, চলে গেছে। এগুলো তো এগুলো এখানেই রাখা হবে বোন, এখন সাইড করে দিকে রেখে দিচ্ছি।
এই কাঁথা বিছানাগুলোকে একটু এখানে রাখলে তবে জল পাবেনি সেটা। এই যে কাঁথাগুলো ফেলিস না, দেখো দেখো ওরা দুজনে কি করছে, কাজ বাড়াচ্ছে।
ওখানে ইঁদুর নাই, এখানে ইঁদুর নাই, ইঁদুর ওখানে নাই, থাক।
তো এই যে দেখতে পাচ্ছেন গণদীপের কি অবস্থা, ইঁদুর থেকে ইঁদুরের থেকেও বেশি ছুটছে, ইঁদুর কি ছুটবে তার থেকেও বেশি ছুটছে ইঁদুরকে ধরার জন্য এখনই, ওই জন্য এরকম করছে। কোলে থাকবে নি, কোল থেকে নামার জন্য ছটপট ছটপট করছে একবার। কি দেখবি ইঁদুর? ইঁদুর দেখবি? হ্যাঁ কি দেখবি? না যাবি নি, বাবা বকে দেবে। জুতো পরবি, চল চল চল। ঘুগনি তো হয়েই গেছে, তো ঘুগনি দিয়ে মুড়ি তো প্রতিদিন খাই, কিন্তু ঘুগনি দিয়ে আরও একটা খাবার আমার যেটা সবথেকে প্রিয়, তো সেইটা আমি আজকে খাবো। তার জন্য পুরো এক প্লেট ঘুগনি নিয়ে তার মধ্যে অনেক শসা কুচি নিয়ে বসে পড়লাম খেতে। তো পাউরুটি খাবো, পাউরুটি আমার ভীষণই প্রিয় একটা খাবার, তাও আবার তার সাথে যদি থাকে ঘুগনি, শসা আর পাউরুটি। বৌদিকে বললাম যে আমি যাচ্ছি, তুমি পরিষ্কার করো। তো নিচে গণদীপকে নিয়ে এতই ব্যস্ত ছিলাম, কারণ মেজ বৌদি সব রান্না করছিল, তাই গণদীপকে নিয়েছিলাম। দিয়ে এখন এসে দেখছি বৌদি পরিষ্কার করতে শুরু যখন করে দিয়েছে, তো করেই নিক, আমি আর হাত করবো নি। এই বাগানের গুছিয়ে বাগিয়ে রাখারও একটা কারণ আছে। 13 তারিখ তো জিউর জন্মদিন, আপনাদের সকলকে বলেছি। আজকে হচ্ছে 11 তারিখ, কাল বাদ পরশু। তো ওই দিন আমাদের বাড়িতে একটু ঠাকুরের সৎসঙ্গ হবে, বেশ ভালো রকমই, তার সাথে তো জন্মদিন পালন করাই হবে। তার জন্য কোথায় করা হবে, এইখানটা একটু পরিষ্কার করা হচ্ছে, এখানটা বেশ ভালোই লাগবে। কেক কাটা হবে। ও আবার আমার কাছে অনেক ভালো একটা কেক খেতে চেয়েছে, প্রথমবার করব, দেখি কেমন হয়। তো সেই দিনের খুব বড় একটা ব্লগ অবশ্যই আপনাদের সামনে আনবো। জল পুরো ভর্তি করে এখানে রাখা হয়েছে, বৌদি পরিষ্কার করে নিচ্ছে।
দাদু ভাই দিদি ভাই একটা জঙ্গল থেকে একটা জিনিস এনেছে আমার ছোট ছেলে। এগুলা হয়তো সব দেশে নেই, কিন্তু বাজারে মেরে হয়তো বিক্রি, জঙ্গল ধারে এগুলা নাচে। আমাদের জঙ্গল এলাকার মানুষ, আমাদের জঙ্গল থেকে এনেছে আমার ছেলে। এগুলা সরস্বতীকে কিনতে পাওয়া যায়, স্টেশনে কিনতে পাওয়া যায়, সব লাইন দিয়ে সব কেটে বিক্রি হচ্ছে, মাখা করে বিক্রি হচ্ছে, কেউ গোটা গোটা নিয়ে বিকছে। খেতে রস বলো তো দিদি ভাই দাদু ভাই, এগুলো কি, এগুলো কি বলে? কেউ রসবাদাম বলছে, এটা চলে এসছে
দুটোতে কাজু এরকম ভরা আছে, আরেকটা কোথায় গেল?
কি জানি, এটা চলে এসছে এর সাথে।
তাহলে একটাই মানে ছেড়ে গেছে।
কিন্তু এগুলান কিন্তু সব দিবেনি।
না, এগুলো তো এখন প্রচুর দাম। তো এই যে বাবা জঙ্গলের ওদিকে ভাড়ায় গেছিলো কাউকে নিয়ে, তো তারা দিয়েছে এক ঝুড়ি ভর্তি।
তাহলে তারা দিয়েছে ঝুড়ি
তো এটা এখন আমি মাখা করে খাওয়া মানে দেবো সবাইকে। মাখা করে রাখলে সবাই খায়, আর এমনি রাখলে তো আর কেউ খাবে না।
খেতে। হ্যাঁ, গলা কিরকির করছে, আমি একটা খেয়েছি, গলাটা কির।
ঠিক আছে, তুমি তাহলে কাটাকাটিগুলো করো।
বাড়িতে সবাই এটা খেতে পছন্দ করে, তাই আজকে ভাবলাম যে একটু মাখা করি। এর আগে কিন্তু কোনোদিন মাখা করিনি। আর এই পুরো মাখাটা আমি একটা শর্ট ভিডিওতে নিয়েছি, সেটা আমি কাল পরশুর মধ্যে অবশ্যই দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন কী কী দিয়ে মাখা করলাম। তো এখন এই যে বড় ভিডিওতে আমি একটা ক্লিপ নিলাম, তো ঠাকুমাকে দিয়ে মাখাটা করালাম। তো কি বলুন তো, টেস্ট হয় খেতে, আর তার সাথে আরও অনেক কিছু দিচ্ছি। তো ওই যে ঠাকুমা খেয়ে কি বললো অবশ্যই শুনে নিন।
বিরাট খাচ্ছে, কেমন লাগছে?
ভালো লাগছে। বটি দাও, দুটো কেটে রাখি। এই বটে দে।
আমাকে আজ ছোটদাকে দিবি?
তুমি খাও, খেয়ে বলো কেমন।
দিস না,
এই গণদি ভাত দিয়ে দিবে, লঙ্কা গুঁড়ো মাখানো আছে।
সুন্দর হয়েছে, খুব ভালো।
কেমন লাগছে?
ভালোই লাগছে রে, রস আছে খুব সুন্দর। হুম।
তোমাকে দেবো, খাবে? এই তুই খাবি গণদীপ? এই সরি গজু, গণদীপ বলা হয়ে গেছে। তুই খাবি? এত টাকা তোর কাছে? কত কত নোট আছে দেখি?
অনেকগুলো, 500, 600, 10 টাকা, 20 টাকা, অনেক।
এত এত নোট আছে?
500, 200, 300।
মা এখন খাবে না পরে খাবে? এক গামলা মাগলাম যখন তখন কেউ এলো নি, শেষ হতে এখন সব আসছে, বলছে আমাকে দে, আমাকে দে। আর এই ঘরটায় আসুন, দেখবেন এখন কি হচ্ছে। খেয়ে সবার কাশি হচ্ছে। আর এই যে সবাই খাচ্ছে দেখে বলছে আমাকেও দে।
ওরে আমি বাড়িতে দাঁড়িয়ে আছি।
দিচ্ছি, দাঁড়াও,
ও মা, এসো না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি দেখ এই উপর থেকে নামো, আমি কোনো কথা শুনবো না, আমার ভালো লাগে না।
ধুলো আসছে কিন্তু।
অন্যবার যখন আনে এগুলো সব পড়েই থাকে, পড়ে নষ্ট হয়, কেউ খায়নি। আর আজকে মাখা করেছি বলে সবাই খাচ্ছে।
সবসময় সবটা ভালো লাগে, তোকে পড়তে হবে না জামা।
ওইগুলো খেতে খেতে তো আবার ভাতের টাইম হয়ে গেছে, তাই জেঠিমা যে ভাত বাড়তে শুরু করে দিয়েছে। ভাতের সাথে আজকে হয়েছিল অল্প মাখা মাখা করে শুক্তো, গ্যাঁদাল পাতা দিয়ে ঝোল, খেটা শাক, শাক ভাজা, চাটনি। আর এদিকে তো জেঠু আর ছোটদা দুজনে খেতে বসে, আর গজুও সমানে বদমাইশি করে চলেছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো।